মিষ্টি খেতে ইচ্ছে করলে খুব কম সময়ে আর ঘরে থাকা জিনিস দিয়েই এত সুন্দর একটা মিষ্টি তৈরি করে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কিভাবে এই মিষ্টিটা বানিয়েছি। যখন খুব মিষ্টি খেতে ইচ্ছা করবে আর হাতে খুব কম সময় আছে, তখনই কিন্তু এই মিষ্টিটা বানিয়ে ফেলবেন। আর পুরোটাই আমুল দুধ দিয়ে করেছি, অল্প লিকুইড দুধ লেগেছে। কি কি দিয়েছি? আমুল দুধ, তারপরে একটা ডিম নিয়েছি আর মিছরি গুঁড়ো, আপনারা চাইলে চিনি নিতে পারেন, আর কর্নফ্লোর নিয়েছি এক টেবিল স্পুন। আর এই যে ধাগাওয়ালা যে মিষ্টিটা আছে ওটাই আমি গুঁড়ো করে নিয়েছি। মিষ্টি যতটা খাবেন ঠিক সেই পরিমাণেই নেবেন। আমরা খুব কম মিষ্টি খাই বলে আমুল দুধের সাথে মিষ্টিটাই ব্যবহার করিনি, চাইলে এখানেও কনডেন্স মিল্ক বা মিষ্টি ব্যবহার করতে পারেন। তো আমি এই আমুল দুধের সাথে কর্নফ্লোর আর ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। তার আগে একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়ে ডিমটাকে খুব ভালো করে মানে ফেটিয়ে নিতে হবে, যাতে কুসুম আর সাদা অংশটা একেবারে মিলে গুলে যায় খুব সুন্দরভাবে। ঠিক এইভাবে করে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে রেখে দেবো সাইডে। এরপর আমুল দুধের সাথে কর্নফ্লোরটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ফাটানো ডিমটা দিয়ে একটু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এবং ডিমটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে, ডিমটা যদি অনেকটা বড় হয় তাহলে পুরোটা নাও লাগতে পারে, কিন্তু ছোট হলে আবার একটু লাগতে পারে। সেই বুঝেই করবেন যাতে মাখতে মাখতে পুরো হাতে চ্যাটচ্যাটে হয়ে হাতে লেগে আসে। ঠিক ওই রকম অবস্থাতে মেখে সাইডে রেখে দিতে হবে কিছুক্ষণ, দশ মিনিট মতন বা পাঁচ মিনিট মতন রাখলেই হয়ে যাবে দারুণভাবে সেট। এরপরে হাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়ে তারপরে ছোট্ট ছোট্ট একদম নাড়ুর মতন, মানে আমরা যে নারকেল নাড়ু খাই সেই নাড়ুর মতন কিন্তু ছোট্ট ছোট্ট গোল্লা করতে হবে। আর গোল্লাটা এমন করে করতে হবে যাতে ক্র্যাক না থাকে, খুব সুন্দরভাবে গোল্লাটা হয়। ঠিক এইভাবে করে সমস্ত আমি এই আমুল দুধের গোল্লাগুলো বানিয়ে নেব। তো ঘরে সবারই মোটামুটি কম বেশি আমুল দুধ আনা থাকে, যদি না থাকে একবার এইভাবে আমুল দুধ দিয়ে খেয়ে দেখুন, একদম ছানা ছাড়া, ক্ষীর ছাড়া, মানে এক্সট্রা বাজার থেকে কোনো ক্ষীর কেনা ছাড়া। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের আমার যারা যাদের আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তারাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়। এরপরে আমি কাপ মেপে একদম রুম টেম্পারেচারে জাল দিয়ে রুম টেম্পারেচারের মতন করে রাখা যে দুধ সেটা দিয়ে দিলাম মেপে, মানে আমি হাফ লিটার দুধ পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে কিছুটা এলাচ দানা গুঁড়ো করে রেখেছিলাম, তো কেননা এলাচ দানা দিলে পরে একটা ফ্লেভার ভালো আসে, আর যেহেতু ডিম দেওয়া অনেকের মনে হতে পারে ডিমের গন্ধ ছাড়ে, একটুও ডিমের গন্ধ ছাড়েনি। এরপরে যে আমি মিষ্টিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মিষ্টিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে বেশ টকবক করে যখন দুধটা ফুটে উঠবে তখন কিন্তু এক এক করে এই যে আমি নাড়ুর মতন যে গোল গোল করে রেখেছিলাম আমুল দুধ দিয়ে, সেই গুলিগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফুটতে দেবো ঢাকা দিয়ে। এটা কিন্তু দশ থেকে বারো মিনিট মতন ফোটাতে হবে। মোটামুটি দশ মিনিট আমি ফুটিয়েছিলাম, আর ওরকম ঢাকা দিয়ে দিয়ে ফুটিয়েছি। যখন অনেকটা বাষ্প ওর মধ্যে আটকে গেছে তখনই কিন্তু তুলে দিয়ে আবার হালকা হাতে, একদম আলতো হাতে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু একদম গলে যেতে পারে। তো এইভাবে করে দশ বারো মিনিট ফুটিয়ে নিলেই রান্নাটা একেবারেই রেডি হয়ে যাবে। খেতে কিন্তু অপূর্ব হয়, মানে যখনই মনে হবে, দেখুন ছোট ছোট লাড্ডুর মতন করেছিলাম, সেটা কত বড় বড় হয়ে গেছে, ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। ঠিক এইভাবে করে ঘরে এই আমুল দুধ আর যদি ডিম থেকে থাকে তাহলে এই রেসিপিটা একবার করে খাবেন, দুর্দান্ত লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব করা বা কমেন্ট করাতে আমি অনেক উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে উৎসাহিত হই। তো এই কারণেই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দেখুন কালারটাও কত সুন্দর এসছে, আমি কিন্তু কোনো কালার অ্যাড করিনি। উপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য, একদম মানে হামানদিস্তাতে গুঁড়ো করা। Thank you.